2 লাখ টাকা ইনভেস্ট করে দৈনিক যদি আপনি 1000 টাইলস বানান, মিনিমাম 2 টাকাও যদি লাভ করেন, তারপরেও আপনি 2000 টাকা ইনকাম করতে পারবেন প্রতিদিন।
1000 টাইল। আচ্ছা, প্রতিদিন
বড় বড় অর্ডার হয়, যেমন রাস্তার সাইড দিয়ে কাজ হয়, এগুলাতে আপনি 50,000, 60,000, 1 লাখ, 1.5 লাখ বিভিন্ন ইয়াতে বড় অ্যামাউন্টের ইয়া থাকে। ডাইস এটা বিভিন্ন প্রাইজের আছে, যেটা 75 টাকা থেকে শুরু করে 200 টাকা পর্যন্ত আছে।
74, 200, 150, 120।
জি জি, এটা কোয়ালিটির উপরে ডিপেন্ড করে।
আমার তিনটা জিনিস লাগবে।
জি জি,
ডাইস লাগবে, ধরেন 100 টাকা হোক 120 টাকা হোক, এই মেশিনটা লাগবে, আর লাগবে মিক্সার মেশিন।
আর মিক্সার মেশিনটা লাগবে।
মিক্সার মেশিন আপনার কাছে রয়েছে?
জি জি, মিক্সার মেশিন আমার কাছে রয়েছে।
ওকে ভাই, এই মেশিন সম্পর্কে বলেন তো ভাই, কত টাকা পড়বে?
এই মেশিনটার প্রাইস হচ্ছে 70,000 টাকা ভাই, 70,000 টাকা।
কত টাকা?
ডাইসের ডিজাইনটা, এই যেই ডাইসের যেই ডিজাইন থাকবে আপনার এই টাইলসের সেই ডিজাইনই আসবে।
হুম হুম আচ্ছা
হচ্ছে ওই প্লাস্টিকের ডাইসের মধ্যে মালটা লিকুইড ওই মিক্সার মেশিনে গোলার পরে ডাইসের ভিতরে দিতে হবে।
আচ্ছা
ডাইসের ভিতরে দিলে এই মেশিনের উপরে যখন উঠাই দিবেন ডাইসটা, এটা কম্পন হবে। এই মেশিনটা কম্পনে মালটা কম্প্যাক্ট হবে, তার মধ্যে কোনো ফাঁকা থাকবে না, মালটা মজবুত হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, কম্পন হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় মিনিট লাগবে?
আর ওই ডাইস সহ নিয়ে আপনার এক জায়গায় রেখে দিতে হবে 12 ঘন্টা। 12 ঘন্টা পর আপনি এটা ডাইস থেকে বের করে ফেলাইতে পারবেন। এটা হচ্ছে থিকনেসের উপরে আর র মেটেরিয়ালস এর উপরে 12 টাকা, 15 টাকা, 20 টাকা বিভিন্ন প্রাইসে আপনি এটা তৈরি করতে পারবেন।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা,
এটা অর্ডার অনুযায়ী আপনি ওইভাবে তৈরি করতে পারবেন।
মিনিমাম ধরেন এটা তো একটু বড় সাইজ, আর থিকনেস একটু ভালো রয়েছে, একটু যদি লো থিকনেস করা যায় খরচ কি 10 টাকা
জি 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 জি, আমি মিনিমাম আপনি 15 টাকা খরচ হবে ভাই। এই মিক্সার মেশিন যেটা আছে এটার দাম হচ্ছে 1,30,000 টাকা। আমাদের 1,30,000 টাকা থেকে 1,70,000 টাকা পর্যন্ত মিক্সার মেশিন আছে, এটা সাইজ ভেদে।
1 লাখ? আচ্ছা, কেউ যদি বলে ভাই ছোট আকারে নিতে চাই।
জি জি, আর টাইলস তৈরিতে আর একটা মিক্সার মেশিন লাগে, যেটা হচ্ছে রং মিক্সার মেশিন।
আচ্ছা আচ্ছা,
ওইটার প্রাইসও আপনি সেম। যদি চান আপনি রং হাতেও মিক্স করতে পারবেন।
হুম,
আর প্রথম অবস্থায় যদি আপনি ইনভেস্ট কম করতে চান সেক্ষেত্রে আপনি হাতে মিক্স করবেন। আর যদি বলেন আপনি স্বয়ংসম্পূর্ণভাবে তৈরি করবেন, তাহলে একটা রং মিক্সার নিয়ে নেবেন এই মিক্সারটার সাথে।
আচ্ছা, এটা ভাই সহজ টাকা আপনি বলেন ভাই।
ভাই আমাদের ঠিকানা হচ্ছে সিরাজগঞ্জ সদর।
হাফিজ ইঞ্জিনিয়ার রোড,
আপনি ঢাকা হোক আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি সিরাজগঞ্জ শহরে চলে আসবেন। সিরাজগঞ্জ শহরে এসে বলবেন পিপুলবাড়িয়া বাজার।
পিপুলবাড়িয়া বাজার।
জি জি, এই পিপুলবাড়িয়া বাজার, Kazipur road, Hafiz engineering workshop.
আচ্ছা আচ্ছা, অর্থাৎ আপনি যখন শহর থেকে আসবেন, ওখানে শহরের পাশে একটা সিএনজি রয়েছে।
জি জি, যেখানে আপনাকে নামাইয়া দেবে ওখানেই সিএনজি স্ট্যান্ড।
আচ্ছা, ওখান থেকে সিএনজি স্ট্যান্ড থেকে জাস্ট গাড়ি ভাড়া 30 টাকা লাগে।
30 টাকা।
30 টাকা হলে চলে আসবেন পিপুলবাড়িয়া বাজার। তার পাশে রয়েছে, এটা কি বলে সিঙ্গার, ওটা ওয়ালটন কোম্পানি, ফিরোজা চক্ষু হসপিটাল। আর ভাই এখানে কিন্তু রয়েছে আপনার ভাইয়ের অফিস রয়েছে। আসসালামু আলাইকুম হাফিজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। হাফিজ,
জি জি ভাই, এই তিনটাই অর্ডারই।
এই তিনটা অর্ডারই এটা কেমন তো মনে হচ্ছে আপনি জাস্ট একটা সাধারণ একটা প্লেট মনে হচ্ছে,
জি ভাই, আমি আপনারে বলি, এটার নাম হচ্ছে ভাইব্রেশন টেবিল, যেটা এটা লম্বা আছে 8 ফিট আর এদিকে আছে 2.5 ফিট, যেটাতে আপনি একসাথে 14 পিস ডাইস দিতে পারবেন একসাথে।
ভাইব্রেশন মেশিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় পিস ভাই?
14 পিস, প্রতি লাইনে দুইটা করে যাবে, 14 পিস আপনি ডাইস একসাথে লাইনে।
14 পিস। এই ফুটা কেন ভাই?
ওটা হচ্ছে আলগা মশলাটুকু যাতে পড়ে যায় আর ভাইব্রেটটা ভালো হওয়ার জন্য।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ভাই, এটা কি মেশিন আছে নাকি ভিতরে?
ভাই পার্কিংটা এটাতে হচ্ছে একটা মোটর আছে ভাই, ভাইব্রেট করার জন্য যে মোটরটা,
ও আচ্ছা আচ্ছা, এই মোটরটা কেমন সম্পর্কে বলেন তো?
এটা ভালো মোটর ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, একশো
পার্কিং টাইলস তৈরির জন্য মেইন হচ্ছে আপনার এই ভাইব্রেশন টেবিলটা আর একটা মিক্সার মেশিন। যারা ছোট আকারে তৈরি করতে চান তাদের জন্য প্রথমে লাগবে হচ্ছে আপনার কিছু ডাইস, প্লাস্টিকের যে ডাইস গুলা, এই ডাইস আর একটা টেবিল আপনি, আর হচ্ছে একটা মিক্সার মেশিন।
মিক্সার মেশিন। আচ্ছা, আচ্ছা, ডাইস কোথায় পাওয়া যায় ভাই?
ডাইস আপনি আমার কাছেও পাবেন অথবা ঢাকা থেকেও সংগ্রহ করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি সংগ্রহ করতে ভাই।
আচ্ছা, যে কোনো স্থানে পাবেন, কারণ ডাইসের দাম তো কম। ডাইসের দাম কত টাকা ভাই?
ডাইস এটা বিভিন্ন প্রাইজের আছে, যেটা 75 টাকা থেকে শুরু করে 200 টাকা পর্যন্ত আছে।
75, 200, 150, 120।
জি জি, এটা কোয়ালিটির উপরে ডিপেন্ড করে।
আর আমি তো দেখছি কংক্রিট ব্লক অনেক রং হয় ভাই, বিভিন্ন ডিজাইনে বিভিন্ন কালার হয়।
বিভিন্ন ডিজাইন যে কোনো রং করতে পারবেন ভাই। এটা যখন আপনি টাইলস তৈরি করবেন, ওর মধ্যে যে রংটা ব্যবহার করবেন আপনি ওই কালারটাই চলে আসবে। আর ডিজাইনটা হচ্ছে ফর্মা যখন আপনি নেবেন, ওই ফর্মার মধ্যে ডিজাইন করা থাকে, ওই ফর্মা অনুযায়ী হচ্ছে আপনার টাইলসের ডিজাইন চলে আসবে।
আচ্ছা আচ্ছা,
ভাই এই যে এইটা একটা যেমন ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ওই ডাইসের ডিজাইনটা, যেই ডাইসের যেই ডিজাইন থাকবে আপনার এই টাইলসের সেই ডিজাইনই আসবে।
ওকে, পাচ্ছি ডাইসটা। আচ্ছা আচ্ছা, হুম হুম। আচ্ছা, ধরেন ডাইস এখানে কি হবে, ডাইস থেকে আমি যখন ফর্মাটা থেকে নামাবো, এটা কি হবে রাখবো একটু বলেন তো?
এটা মালটা হচ্ছে ওই প্লাস্টিকের ডাইসের মধ্যে মালটা লিকুইড ওই মিক্সার মেশিনে গোলার পরে ডাইসের ভিতরে দিতে হবে।
আচ্ছা,
ডাইসের ভিতরে দিলে এই মেশিনের উপরে যখন উঠায় দিবেন ডাইসটা, এটা কম্পন হবে। এই মেশিনটা কম্পনে মালটা কম্প্যাক্ট হবে, তার মধ্যে কোনো ফাঁকা থাকবে না, মালটা মজবুত হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, কম্পন হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় মিনিট লাগবে?
আর ওই ডাইস সহ নিয়ে আপনি এক জায়গায় রেখে দিতে হবে 12 ঘন্টা। 12 ঘন্টা পর আপনি এটা ডাইস থেকে বের করে ফেলাইতে পারবেন।
অর্থাৎ আমি ডাইস থেকে এখানে নামাবো না ভাই? প্রথমে মিক্সার মেশিন, মিক্সার মেশিন থেকে কি কি থাকবে?
ডাইস, জি জি, মিক্সার মেশিন থেকে আপনি ডাইসে দিয়ে দিবেন।
মিক্সার মেশিনে কি কি থাকবে?
মিক্সার মেশিনে আপনি সিমেন্ট, বালু, তারপরে রং সহ মিক্স করে ওই মালটা হচ্ছে ডাইসে উঠায় দিতে হবে।
আচ্ছা, হুম হুম,
ডাইসে উঠায় দেওয়ার সাথে সাথে তো আপনার এই শেপ আসবে না।
সেম আসবে নিয়ে।
ডাইসে উঠায় দেওয়ার পরে হচ্ছে ওই ডাইসটা আপনি এই মেশিনে উঠায় দিতে হবে।
কতক্ষণ রাখতে হবে?
তখন হচ্ছে আপনার 1 মিনিট 1.5 মিনিট, এটা ভাইব্রেশনের উপরে 30 সেকেন্ড রাখলেও হবে।
আচ্ছা, রাখলাম, তারপরে
তারপরে ওইটা নিয়ে এক জায়গায় স্ট্যাক দিয়ে রাখতে হবে। ওই মালটা ধীরে ধীরে জমাট বেঁধে যাবে 12 ঘন্টার মধ্যে।
ও আচ্ছা আচ্ছা,
জমাট বাঁধার পরে আপনি 12 ঘন্টা পরে এটা ডাইস থেকে বের করে ফেলাইবেন আপনার।
ডাইস থেকে বের করবেন।
হ্যাঁ, এরপর আপনার কিউরিং করতে হবে।
ওকে ভাই, এই শুধু যারা তিনটা জিনিস লাগবে, ডাইস লাগবে ধরেন 100 টাকা হোক 120 টাকা হোক, এই মেশিনটা লাগবে, আর লাগবে মিক্সার মেশিন।
জি জি, আর মিক্সার মেশিনটা লাগবে।
মিক্সার মেশিন আপনার কাছে রয়েছে।
জি জি, মিক্সার মেশিন আমার কাছে রয়েছে।
ওকে ভাই, এই মেশিন সম্পর্কে বলেন তো ভাই, কত টাকা?
এই মেশিনটার প্রাইস হচ্ছে 70,000 টাকা ভাই, 70,000 টাকা।
কত টাকা? 70,000 টাকা।
জি জি, তবে তামার কয়েলের মোটর ভাই, এগুলো চায়না মোটর, অনেক ভালো মানের মোটর।
আচ্ছা, মানে 2-3 বছরের ভিতরে কিছু হবে না।
না না ভাই, জি জি
আচ্ছা, 70,000 টাকা না ভাই? আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ভাই পেয়ে যাবেন। আর এই একটা টাইলস তৈরি করতে কেমন খরচ হয় ভাই? এটা দেন তো ভাই।
ভাই, এটা খরচের হিসাবটা হচ্ছে থিকনেসের উপরে আর র মেটেরিয়ালস এর উপরে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
12 টাকা, 15 টাকা, 20 টাকা বিভিন্ন প্রাইসে আপনি এটা তৈরি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা অর্ডার অনুযায়ী আপনি ওইভাবে তৈরি করতে পারবেন।
মিনিমাম ধরেন এটা তো একটু বড় সাইজ, আর থিকনেস একটু ভালো রয়েছে, একটু যদি লো থিকনেস করা যায় খরচ কি 10 টাকা
জি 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 জি, আমি মিনিমাম আপনি 15 টাকা খরচ হবে ভাই।
15 টাকা খরচ হবে?
জি জি জি, এইটা খরচ হচ্ছে 18 টাকা, এটা বিক্রি হচ্ছে 27 টাকা।
আচ্ছা মিনিমাম। আর এটা খরচ কেমন হয়েছে তা মিনিমাম 18 টাকা, বিক্রি হচ্ছে 27 টাকা।
জি জি
এই ভাইব্রেটর মেশিনের সাহায্যে কত প্রতিদিন কেমন উৎপাদন করা যাবে?
ভাই, উত্তোলন হচ্ছে, উৎপাদন হচ্ছে আপনার যেটা ডাইস গুলা, আপনি যতগুলা ডাইস থাকবে আপনার লেবার ওইভাবে লেবার নিয়ে আপনি সবগুলা ডাইস তৈরি করতে 1000, 2000 যে কোনো ধরনের প্রোডাক্ট আপনি তৈরি করতে পারবেন এখানে।
হুম, আচ্ছা আচ্ছা। আর ভাই এখানে নষ্ট হওয়ার সম্ভাবনা কেমন? মানে ডাইস?
না, এখানে নষ্ট হওয়ার কিছু নাই, এই টেবিলটাতে নষ্ট হওয়ার কোনো কিছুই নাই ভাই। জাস্ট মোটরটা নষ্ট হয় না, এটা তামার কয়েলের মোটর।
আচ্ছা আচ্ছা ভাই, অনেকে আমাকে প্রশ্ন করে রবিউল ভাই, এই যে আমরা মিক্সারটা করব, এক মানে ধরেন 10টা বা 50টা ডাইস বানাতে আমার কেমন সিমেন্ট লাগবে, কেমন বালু লাগবে, কেমন ম্যাটেরিয়াল লাগবে, আর ম্যাটেরিয়ালটা যেটা দিতে বলতেছে কি ম্যাটেরিয়াল ভাই, এটা কি ধারণা দিবেন?
ভাই ম্যাটেরিয়ালসটা হচ্ছে আপনার বালু, সিমেন্ট, রং, পানি আর একটা কেমিক্যাল অ্যাডমিক্সার, যেটা ছাদের ঢালাইয়ের মধ্যে ব্যবহার করা হয়। আর ওই র মেটেরিয়াল যেটা এই মিক্সার মেশিনে মিক্স করবেন, মিক্স করার পরে আপনার থিকনেস অনুযায়ী আমি যে খরচটা বললাম এই খরচের মধ্যেই হয়ে যাবে।
আচ্ছা, এই খরচ যদি হয়ে যাবে।
জি জি
অলরেডি যারা ব্যবসা করতেছে তারা তো এভাবে ব্যবসা করতেছে, মানে
জি জি জি। আর যখন আপনি মেশিনটা নেবেন আমার কাছে আসলে আমি প্র্যাকটিক্যালি দেখায় দেবো ভাই, এটা আমি শিখাই দেবো কেমনে তৈরি করতে হয়, কি কি দিয়ে তৈরি করতে হয়, আমি এটা সবকিছু শিখাই দেবো এখান থেকে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এটা বললে 70,000 টাকা না ভাই?
জি জি।
আচ্ছা, এখন মিক্সার মেশিন সম্পর্কে ধারণা দেন। মিক্সার মেশিন আপনার কাছে কয়টা রয়েছে?
ভাই মিক্সার মেশিন আমাদের কাছে,
আচ্ছা, মিক্সার মেশিন আপনার কাছে কত টাকা, সর্বনিম্ন কত টাকার ভিতরে বানিয়ে নিতে পারবেন? মিক্সার মেশিন সম্পর্কে ধারণা দিই। সো বন্ধুরা পুরো ভিডিওটা না টেনে দেখবেন। এটা সম্পর্কে বলেন তো ভাই।
ভাই আমাদের এই মিক্সার মেশিন যেটা আছে এটার দাম হচ্ছে 1,30,000 টাকা। আমাদের 1,30,000 টাকা থেকে 1,70,000 টাকা পর্যন্ত মিক্সার মেশিন আছে, এটা সাইজ ভেদে।
1 লাখ। আচ্ছা, কেউ যদি বলে ভাই ছোট আকারে নিতে চাই।
জি জি। আর টাইলস তৈরিতে আর একটা মিক্সার মেশিন লাগে, যেটা হচ্ছে রং মিক্সার মেশিন, ওইটার প্রাইসও আপনি সেম।
আচ্ছা আচ্ছা,
যদি চান আপনি রং হাতেও মিক্স করতে পারবেন। আর প্রথম অবস্থায় যদি আপনি ইনভেস্ট কম করতে চান সেক্ষেত্রে আপনি হাতে মিক্স করবেন। আর যদি বলেন আপনি স্বয়ংসম্পূর্ণভাবে তৈরি করবেন তাহলে একটা রং মিক্সার নিয়ে নেবেন এই মিক্সারটার সাথে।
আচ্ছা, এই মিক্সারটার সাথে অর্থাৎ মিক্সার মেশিন আপনি চাইলে, এটা তো ভাই একটু বড় সাইজ, একটু ছোট সাইজ যদি করতে চাই সেক্ষেত্রে দাম কমে যাবে না?
জি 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 জি। না, এটাই সবচেয়ে ছোট সাইজ, 1,30,000 টাকা যেটার প্রাইস।
এটা সবচেয়ে ছোট সাইজ, 1,30,000 টাকা মিক্সার মেশিন।
জি জি।
আর ভাইব্রেটর মেশিন কত টাকা ভাই?
70,000 টাকা। আপনি এই 2 লাখ টাকা দিয়ে শুরু করতে পারবেন।
70,000 টাকা। 2 লাখ টাকা ইনভেস্ট করে প্রতি মাসে বা প্রতিদিন কেমন ইনকাম করতে পারবে?
ভাই 2 লাখ টাকা ইনভেস্ট করে দৈনিক যদি আপনি 1000 টাইলস বানান, মিনিমাম 2 টাকাও যদি লাভ করেন, তারপরেও আপনি 2000 টাকা ইনকাম করতে পারবেন প্রতিদিন।
1000 টাকা। আচ্ছা, প্রতিদিন। আর এই বিজনেসটা কিন্তু আপনি আস্তে আস্তে গ্রোথ দিকেই যাবে, কারণ টাইলসের ব্যবসা এটা কিন্তু দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে।
জি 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 জি।
আর আপনি সর্বনিম্ন কারোর কাছে সেল করলে তো মিনিমাম 500-1000 নিচে সেল করবেন না।
500 1000 নিচে সেল হবে না। আর এটা অনেক বড় বড় অর্ডার হয়, যেমন রাস্তার সাইড দিয়ে কাজ হয়, এগুলাতে আপনি 50,000, 60,000, 1 লাখ, 1.5 লাখ বিভিন্ন ইয়াতে বড় অ্যামাউন্টের ইয়া থাকে।
আর বড় যদি কোনো অর্ডার, অনেকে ভাই আমাদের ভিডিও দেখে, প্রবাস থেকে ভিডিও দেখে, তারা একটা আইডিয়া নিতে চায় যে রবিউল ভাই আমরা 5 লাখ টাকা 7 লাখ টাকা খরচ করে বিদেশে যাওয়ার পরিবর্তে যদি নতুন করে কোনো কিছু তৈরি করতে চান বা কোনো একটা উদ্যোক্তা গ্রহণ করেন, আমি মনে করি আপনি সাকসেস হওয়ার সম্ভাবনা থাকবে ইনশাআল্লাহ।
জি জি, তাদের জন্যই এটা কিন্তু সম্পূর্ণ ইউনিক একটা বিজনেস ভাই, বাংলাদেশে নতুন আসছে, এখন মোটামুটি অনেক জায়গা হয়ে গেছে।
আচ্ছা
তারপরেও আপনি যদি শুরু করেন আপনার এলাকাতে মার্কেটিংটা আপনি সুন্দর করে দেখে নেবেন, আপনি কোথায় বিক্রি করতে পারবেন, এই কনস্ট্রাকশনের সাথে যারা জড়িত তাদের সাথে একটু কথা বলে নেবেন, নিলে আপনি এই 2 লাখ টাকার মধ্যে শুরু করতে পারবেন।
আচ্ছা
মেশিনের খরচ আপনার 2 লাখ টাকা, আর বাকি যে খরচটা আছে ডাইসের যে আপনার খরচটা, ডাইস আপনার প্রোডাকশন অনুযায়ী যেরকম আপনার প্রোডাকশন লাগবে ওইভাবে আপনি ডাইসগুলো কিনে নেবেন।
আচ্ছা, ধরেন 20টা ডাইস যদি করাই পারে, 20টা ডাইস,
প্রথমেই তো আপনার 1000, 10,000 এরকম ডাইস কিনতে হবে না, আপনি প্রথমে 100 ডাইস কিনলেন অথবা 200 ডাইস কিনলেন, এরকম ডাইস কিনে আপনি প্রথম অবস্থায় শুরু করতে পারবেন।
আর আপনার র ম্যাটেরিয়াল যদি কিছু ইনভেস্ট করেন ওখান থেকে আস্তে আস্তে হবে।
জি জি, র মেটেরিয়ালস আপনি যখন অর্ডার পাওয়া যাবেন ওখান থেকে তো কিছু আপনাকে অ্যাডভান্স করা হবে, ওই টাকা দিয়েও আপনি র মেটেরিয়ালস কিনে নিতে পারবেন
আবার ইনশাআল্লাহ। যারা ব্যবসা করতে চান আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়ায় দিবেন, দেখবেন যে কেউ ওখান থেকে উপকৃত হবে।
ইনশাল্লাহ।
অনেকে এখান থেকে কোনো একটা জিনিস শুরু করতে পারে ব্যবসাটা।
জি জি।
ভাই।
সবাই ধন্যবাদ। আর ভাই সহজ ঠিকানা বলে দিই, এটা ভাই সহজ ঠিকানা আপনি বলেন ভাই।
ভাই আমাদের ঠিকানা হচ্ছে সিরাজগঞ্জ সদর।
হাফিজ ইঞ্জিনিয়ার
আপনি ঢাকা হোক আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি সিরাজগঞ্জ শহরে চলে আসবেন। সিরাজগঞ্জ শহরে এসে বলবেন পিপুলবাড়িয়া বাজার।
পিপুলবাড়িয়া বাজার।
জি জি, এই পিপুলবাড়িয়া বাজার, Kazipur road, Hafiz engineering workshop.
আচ্ছা আচ্ছা, অর্থাৎ আপনি যখন শহর থেকে আসবেন ওখানে শহরের পাশে একটা সিএনজি রয়েছে।
জি জি, যেখানে আপনাকে নামাইয়া দেবে ওখানেই সিএনজি স্ট্যান্ড।
আচ্ছা, ওখান থেকে সিএনজি স্ট্যান্ড থেকে জাস্ট গাড়ি ভাড়া 30 টাকা লাগে, 30 টাকা হলে চলে আসবেন পিপুলবাড়িয়া বাজার।
30 টাকা।
তার পাশে রয়েছে, এটা কি বলে সিঙ্গার, ওটা ওয়ালটন কোম্পানি, ফিরোজা চক্ষু হসপিটাল। আর ভাই এখানে কিন্তু রয়েছে আপনার ভাইয়ের অফিস রয়েছে। ধন্যবাদ ভাই। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আপনারা এই প্রতিষ্ঠান থেকে কোন ধরনের ব্লক মেশিনের ভিডিও দেখতে চান কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আমরা প্রত্যেকটাই স্পেসিফিক ভাবে দেখানোর চেষ্টা করবো। ধন্যবাদ হাফিজ ভাই।